আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ করেই এই ভাই এদিকে এদিকে আসেন না, এদিকে আসেন, একটা ম্যাজিক দেখি, সুন্দর একটা ম্যাজিক। হ্যাঁ, সুন্দর একটা ম্যাজিক। এই যে রাজ ভাইয়ের সাথে হঠাৎ করেই পরিচয় হইলো। হ্যাঁ, এবং বিপ্লব রাজ ভাই আছে এবং আমাদের প্রিন্স মেহেদি ভাই আসে, উনি পুলিশে আছে।
বিপ্লব বিপ্লব রাজু ভাই,
আচ্ছা, আমরা একটা রাজ ভাইয়ের একটা ম্যাজিক দেখবো হঠাৎ করেই, এটা কোনো প্ল্যান না ভাই, আপনি একটু প্লিজ মামা ক্লোজলি নিন। হ্যাঁ
সিলেট আমার শো ছিল, লাভ স্টার হোটেল শো ছিল। শোটা শেষ করি মাত্র আসলাম এই কিং ব্রিজে ঘুরতে ঘুরতে এসে ভাইয়াকে পেয়ে গেলাম। ভাইয়ের ব্লগগুলো খুব ভালো লাগে যে আমি হয়তো ক্যামেরা বাইরে করি, ভাই ক্যামেরার সামনে করে, মানে এটা খুব চমৎকার কাজ, মানে আমার অন্তর একটা কাজ। এই জন্য ভাইয়ের সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো। ছোট্ট একটা ম্যাজিক করি বাইরে এনে দেখেন, আমাদের সমাজে তিন শ্রেণীর মানুষ বাস করে। একটা হচ্ছে মানে খুব ধনী, অনেক ধনী, এ ধরেন আপনি ধরেন লম্বা।
হ্যাঁ, আচ্ছা
আরেকটা হচ্ছে মধ্যবিত্ত, ধরেন আপনি এটা।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছে কিন্তু একবারে মানে ছোট, মানে কি নিম্ন শ্রেণী আপনি যেটা আমরা বলা হয়।
ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যদি আমরা মিলেমিশে সবাই বাস করতে পারি তাহলে কিন্তু আমাদের সমাজটাকে কিন্তু সবাই রক্ষা করতে পারি। কোনো ধনী নাই, কোনো মধ্যবিত্ত নাই, কোনো গরিব নাই, আমরা সবারই আল্লাহর সৃষ্টি, সবাই আমরা মানুষ।
একদম একদম।
আচ্ছা দেখেন তো, এই তিনটা দুই কি এক সমান করা সম্ভব কোনোভাবে? ভাই আপনি চেক করেন একটু, তিনটা কি এক সমান করা সম্ভব কখনো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু না একটু একটু ভিডিওর মাঝখানে আমি একটু কথা বলি। দেখেন উনি কিন্তু ম্যাজিক দেখাচ্ছে, এর মাঝখানে কত সুন্দর একটা মেসেজ মানুষকে দিয়ে দিল। প্রিয় বন্ধুরা, আসলে আমাদের প্রত্যেকটা কাজ যেন এরকম হয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা যে কাজটা করতে হবে আপনি দেখেন, আমি যদি সবচেয়ে বাংলাদেশের শিল্পপতিটাকে এখানে নিয়ে আসি আমার কাছে, এটা হচ্ছে শিল্পপতি বাংলাদেশে একজন, আর এটা হচ্ছে নির্ম, একদম মানে নিম্ন শ্রেণী মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই শিল্পপতিরা যদি আপনার মানে আপনার এই ছোট যে শিল্পপতিরা আপনি, ও যদি একটু হেল্প করে আপনার, ওকে পাশে যদি দেয় কীভাবে নেয়, সাপোর্ট দেয়, আর ও যদি আরেকটু সাপোর্ট দেয় আপনার, ও যদি আসে যে আমি আসলাম, বিশ্বাস করেন সবাই যদি আমরা এরকম করি, এই ধনী ব্যক্তি, এই মধ্যবিত্ত, এটা হচ্ছে নিম্ন গরিব, সবাই কিন্তু এক সমান হওয়া সম্ভব।
মানে একটু সাপোর্ট দিলে।
ঠিক এই ম্যাজিকের মতো আমার দেখেন,
হায় হায়,
যদি আমরা একটু ইয়া করতে পারি, ঠিক এই ম্যাজিক সমান, তখন হ্যাঁ, তখন নাই কোনো গরিব, নাই কোনো মধ্যবিত্ত, নাই কোনো ধনী, আমরা সবাই এক সমান, আমরা সবাই আল্লাহর সৃষ্টি
সমান ছোট বড় ছিল তো,
ও ওয়াও ওয়াও,
মানুষ।
এখানে ধরেন একটা একটা করে দেখি,
না না, এটা চমৎকার চমৎকার,
আচ্ছা এখন আবার যদি আমরা ইয়া করি, দেখেন আবার যদি এগুলাকে আমরা ইয়া করি, আমাদের সমাজটা একটু হিংসা কাজ করে, যখন হিংসা হয়ে যায় তখনই সমস্যা আমাদের এ হয়, মানে সবাই আবার আগের মতো ফিরা যায়, ঠিক এই ম্যাজিকের মতো।
আবার ছোট হয়ে গেছে।
ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার, হ্যাঁ চমৎকার লাগছে।
আর আচ্ছা আরেকটা দেখাই, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমরা যখন বিদেশে যাই তখন আমাদের পাসপোর্টে কিন্তু একটা ভেরিফিকেশন করা কি মানে কত ডলার ইনভেস্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
বেশিরভাগ ইন্ডিয়া যখন আমরা বাইরে রোডে যাই এই ফেসটা বেশি করতে হয়। আমি যখন প্রথম গিয়েছিলাম আগরতলা দিয়া, আমাকে জিজ্ঞেস করছে আপনি কত ডলার ইনভেস্ট করেছেন, আমি তখন বলেছিলাম আমি হচ্ছি ম্যাজিশিয়ান। তখন আমি এইভাবে দেখাতে শুরু করলাম,
ব্ল্যাঙ্ক কাগজ
ব্ল্যাঙ্ক কাগজ দেখা শুরু করলাম আপনি এভাবে। তখন আমার ইমোশন বললো যে এই কাগজে কী করবেন আপনি, কাগজ দেখাচ্ছেন আমাকে। আমি বলছি এই কাগজের রহস্য, আমরা ম্যাজিশিয়ান, আমাদের পাসপোর্টে ডলার ইন্ডোজ করতে হয় না, আমরা ম্যাজিক করলে আমাদের ডলার কিন্তু এভাবে অটো হয়ে যায়।
Oh oh my God, oh my God, oh my God,
দেখছেন অবস্থা?
কি রে, এটা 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 অসম্ভব।
yeah,
Blank
এটা গিফট আপনার জন্য আমার পক্ষ থেকে। Thank you.
thank you so much, thank you so much.
okay,
Wow wow
একটা gift,
অবশ্যই বন্ধু, তুমি তোমার প্রাণের বন্ধু।
wow
ভাই, আমি একটা গিফট পাই না।
real dollar, $100।
wow, কাগজ কাগজ, না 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 না, এটা নষ্ট।
না না না, আল্লাহ,
ওয়াও, কাগজ টাকা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
কেমন সম্ভব?
খুব ভালো লাগলো। আমি ভাইকে বলবো ইনশাল্লাহ আপনি আরো ভিতরে ভিতরে খুঁজবেন, আরো ইয়াস তাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে দেখবে, এই আমি দোয়া করি।
thank you, thank you so much.
আমি জাদুরাজ
আমি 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 হ্যাঁ জি,
বিপ্লব ইনশাল্লাহ এই ভাইয়ের সাথে যে আমাকে ডাকে আমি সবসময় থাকবো আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you so much.
I hope very soon আমরা চিটংয়ে একটা কল পাবো, যেহেতু জুয়েল ভাইয়ের মতন এত বড় মানুষ আমরা, আমি নিজেও চট্টগ্রাম থাকি, জুয়েল ভাই আছে, এবার মনে হয় জাদুরাজ বিপ্লব চট্টগ্রামে হঠাৎ একদিন চলে যাবে।
না না ভাই ভাই ভাই, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলে যাবে এবং আমরা আড্ডা দিব ভাই। হ্যাঁ হ্যাঁ,
না, চট্টগ্রাম অনেক শো করি আমি, এই যে পিছনে শো করলাম তোমার এখানে শো করি থেকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, আমি আপনাকে নক দিচ্ছি।
হ্যাঁ, চট্টগ্রাম যায় তো,
হ্যাঁ, নক দিচ্ছি। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আমেরিকা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি এগুলো নিয়ে।
হ্যাঁ, এই জাদুর,
এখানে শেষ নাই কিন্তু, ইনশাল্লাহ আগামীকাল আবার আরো দেখাবো। হোটেলে আমার অনেক ম্যাজিক রয়েছে,
ওর তো পুরো বক্স ভর্তি হোটেলে, বিশেষ স্কোপ থাকলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি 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 জাদুর প্রতি আমি দুর্বল। হ্যাঁ, আমি নিজেও একটা সময় ম্যাজিক করতাম আর কি।
একটা ম্যাজিক বক্স আপনি গিফট করবেন ইনশাল্লাহ আমি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আজকে যদি ফ্রি।